নাম জান্নাতারা খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম আজব গাঁজাখোর, লিখেছেন জালালউদ্দিন জিল্লু। গাঁজাখোররা খাচ্ছে গাঁজা, হেলে দুলে বলছে মজা, আহ কি মজা রে ভাই, চাই না আমার বউ বাচ্চা, গাঁজা শুধু চাই। হাতে যদি থাকে গাঁজা, সবাই আমায় বলে রাজা। জি জাহাপানা হুকুম চাই, গাঁজার ভান্ডার আমি গাঁজা আনতে যাই। গাঁজা গাঁজা বলে গাঁজা ভেদ তারা কি বুঝবে ভাই, যে যাই বলুক ভাই, আমার শুধু গাঁজা চাই। গাঁজার মতো ভালো জিনিস আর এই দুনিয়ায় নাই। নাম জান্নাতারা খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম আজব গাঁজাখোর, লিখেছেন জালালউদ্দিন জিল্লু। গাঁজাখোররা খাচ্ছে গাঁজা, হেলে দুলে বলছে মজা, আহ কি মজা রে ভাই, চাই না আমার বউ বাচ্চা, গাঁজা শুধু চাই। হাতে যদি থাকে গাঁজা, সবাই আমায় বলে রাজা। জি জাহাপানা হুকুম চাই, গাঁজার ভান্ডার আমি গাঁজা আনতে যাই। গাঁজা গাঁজা বলে গাঁজা ভেদ তারা কি বুঝবে ভাই, যে যাই বলুক ভাই, আমার শুধু গাঁজা চাই। গাঁজার মতো ভালো জিনিস আর এই দুনিয়ায় নাই।